শুভ সকাল। আজকের এই আপনাদেরকে শুভ সকাল জানিয়ে দেশ এবং দেশের বাইরে যারা আছেন, মার কথা কি মনে আছে? মা যে দেশে আছেন, মা বাবার খোঁজ খবর নেবেন না? আজকের দিনটি হোক মাময়। মার জন্য প্রত্যেকটা ছেলে মেয়ের ভালোবাসা থাক। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, মার খোঁজ খবর নিন, মার প্রতি ভালোবাসা রাখুন, এ প্রত্যাশা রাখি। আজকের এই সকালের শুভেচ্ছা জানিয়ে মার প্রতি বাবার প্রতি ভালোবাসা নিন, খোঁজ খবর নিন। যারা দেশের বাইরে আছেন, এই মা শব্দটি গভীরতা অনেক। দীর্ঘদিন যাবৎ দেশে বাইরে আছেন, অবশ্যই মার খোঁজ খবর নেবেন, মাকে ভালোবাসবেন, ভালো বাবাকে ভালোবাসবেন, এই প্রত্যাশা রেখে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুন্দর থাকেন। ধন্যবাদ আপনাদের।